সকালবেলায় তোমাদের দাদাভাইকে রান্না বান্না করে রেখে দিয়ে নেমন্তন্ন ছিল আমার পিসির বাড়িতে, তো পিসির বাড়িতে আসা হয়েছে। তো অনেকদিন বা বলতে পারো বহু বছর ওই পাশটা যাওয়া নেই, তো সকলে এসেছে একসাথে দেখা করব বলে সেই কারণে আরও বিশেষ করে যাওয়া। মানে আমার পিসির শ্বশুরমশাই মারা গেছিলো, তো সেই জন্য সকলে মিলে একসাথে যাওয়া হয়েছিল।
আসতে গেলে ষষ্ঠীতলা বলতে হবে, ওইখানে আমাদের ওই পাশটা নামিয়ে দিয়েছে।
গেলে আত্মীয় স্বজন সকলের সাথে দেখা হয়।
পিসি বাড়ির রাস্তা ধর অনেকদিন আসা নেই না, পিসি বাড়ির রাস্তাও ঠিক মতো চিনতে অসুবিধা হবে।
এখনকার যা দিন, মানে সবার বাড়িতে গিয়ে দেখা করা তো আর সম্ভব হয় না, তো সেক্ষেত্রে একসাথে ভাবলাম সকলে মিলে যাই, তাহলে সবার সাথে দেখা সাক্ষাৎটা হবে। তো সেই কারণে আরও গেলাম। তো ছোট পিসির বাড়িতে কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে আমরা আমার আর একটা যে পিসির বাড়ি আছে সেই বাড়ির সাথে গিয়ে আমরা একটু দেখা সাক্ষাৎ করে আসবো।
এটা কি মন্দির? দুর্গা।
যেহেতু কিছুক্ষণ বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকে আবার বিকেলে বাড়ি রিটার্ন করব, তাই জন্য সবার সাথে দেখা করে একটু চারধারটা ঘুরে নিচ্ছি।
বুলান হয়ে গেছে না হবে?
যেতে যেতে এই মন্দিরটাও পড়ে, মন্দিরটাও খুব সুন্দর করেছে। অনেকদিন মানে আমি যখন ছোটবেলায় এসেছিলাম তখন এমনি নর্মাল একটা মন্দির ছিল, তো এখন মন্দিরটা খুব সুন্দর করে করেছে, খুব সুন্দর লাগছে। গাছটা আছে আর ভিতরটাও খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। এদিকে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমার দাদাভাইকে ফোন করলাম, বলছে না এদিকে বৃষ্টি নেই, কিন্তু এই পাশটা দেখো পুরো জল জমা মতো বৃষ্টি হয়ে গেছে।
এই যে এটা আমার আর একটা পিসির বাড়ি।
এই যে পিসি বাড়ি চলে এসেছি, তো সকলে একসাথে বসে আছি, কিছুক্ষণ এখানে বসে কথা গল্প গুজব করে নিয়ে তারপরে বাড়ি চলে যাব।
সব ঘরদোর চেঞ্জ হয়ে গেছে, চেনা মুশকিল।
একসাথে সবাই কিছুক্ষণ বসে আছি একসাথে, দেখো সকলে একসাথে মিলে বসে কিছুক্ষণ গল্প করে দিয়ে বাড়ি চলে যাওয়া হবে। একসাথে সকলের সাথে দেখা হলে, কথাবার্তা হলে, অনেকদিন পর হলে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। আর এই যে পীযূষের সবসময় মাসি থাকলে তো মাসির সাথে মারপিট শুরু, মাসি মানেই মারাপিট হয় দুজনে মিলে। এই দেখো রাস্তাঘাটেও মারপিট শুরু দুজনে মিলে। চারধারে বৃষ্টির জল পড়েছে, গাছগুলো কি ভালো লাগছে দেখো, চারধারটা সবুজ কি সুন্দর।
তো ছাটা ছাটা কাদায় পা দিতে ভাল লাগছে। কাদায় পা দিই। video তো জল দিয়ে আছে, তার বেলা মনে কিছু হয় না। তুই তো ছাটাক ছাটাক করছিস, আমরা তো ছাটাক ছাটাক করছি না। যাক, পায়ে ব্যথা হবে, ঘা হবে, দেখবি মজা।
দিদি ছবি তুলে দে।
দিদি ছবি তুলে দে। আমাকেও তো কতগুলো ছবি তুলে।
এদিক থেকে দেখে।